নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হল বার পুজো। উল্লেখ্য, আসন্ন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত প্রথম ডিভিশন ফুটবলের ময়দানে নামার আগে শুক্রবার বার পুজো দিলেন নাইন বুলেট ক্লাব। agartala স্বামী বিবেকানন্দ ময়দানে এই বার পূজা অনুষ্ঠিত হয়। এই বছরের কোচ হিসাবে দায়িত্ব পালন করছেন রাজীব ঘোষ। তবে বহিরাজ্যের ও রাজ্যের জুনিয়র প্লেয়ারদের নিয়েই তৈরি করা হবে দল এবং 100% আশাবাদী প্রথম ডিভিশনে ভালো খেলা দর্শকদের উপহার দেওয়ার জন্য প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে দল। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আগরতলা নাইট বুলেট ক্লাবের এক কর্মকর্তা বিস্তারিত তুলে ধরেন।
প্রথমে নমস্কার, আমি নাইন বুলেটস ক্লাবের আজকের উদ্যোগে আমরা এখানে বার পূজা করতে যাচ্ছি। আজকের দিনটা অনেক শুভ, আজকে রথযাত্রা। এই দিনটাকে আমরা গত বছরও বেছে নিয়েছি, এবার এই দিনটাকে আমরা আবার এই দিনে আমরা বার পূজা করতে যাচ্ছি। আমাদের মূলত হচ্ছে আমরা একটা ঐতিহ্যবাহী ক্লাব, যেটা ফুটবল নাম দিয়ে পরিচিতি। আমার সঙ্গে আছে আমার ক্লাব প্রেসিডেন্ট ভাস্বতী দেববর্মা, আমার সঙ্গে আছেন ক্লাব সম্পাদিকা অপু সরকার সুর। এবার আমরা যেই ধরনের মানের দল গঠন করেছি, আমাদের জুনিয়রদের দিক দিয়ে আমরা বিশেষ আকর্ষক। এবার আমাদের উদ্দেশ্য থাকবে আমরা জুনিয়র দিয়ে এবার টিম করেছি, যেটা মাঠের ভিত্তিতে তাদের ভালো দিকটাই পরিচয় আপনাদের সবার সামনে রাখবেন। আর পাশাপাশি আমাদের একটা উদ্দেশ্য আছে, যেটা এটা আমরা এবার স্থির করেছি, যাতে নো ড্রাগস অনলি ফুটবল, সেই দিকে আমাদের লক্ষ্য। এই লক্ষ্যটাকে নিয়ে আমরা এবার মাঠের ভিত্তিতে আমাদের জুনিয়রদের দিয়ে আমরা দল গঠন করেছি। আশা করছি দল খুবই ভালো খেলবে, মানুষকে খুব উপহার দেবে, ভালো ফুটবল উপহার দেবে, এটি আমাদের উদ্দেশ্য। এই হলো আমাদের এই বছরের পরিকল্পনা।
দলের বহির্রাজ্যের প্লেয়ার কীরকম কতজন রয়েছে বা রাজ্যের প্লেয়ার কতজন?
বহিরাজ্যের প্লেয়ার আপাতত আমরা মোটামুটি 14 থেকে 15 জনের সঙ্গে কথা পাকা করেছি। সবগুলি জুনিয়র লেভেলের প্লেয়ার, 20 থেকে 22-এর এই বয়সের প্লেয়ারগুলি আমরা এবার আনতে যাচ্ছি।
কত টাকা বাজেট রয়েছে এই বছর?
এবার আমাদের বাজেট মূলত আমরা যেহেতু আমাদের ক্লাব ও সংস্কারের একটা কাজ শুরু হয়েছে, সেই কারণে আমাদের বাজেট এবার আমরা 10 লাখের নিচেই রাখছি।
কোচ
কোচ আমরা অনেক দিন ধরে আমরা আমাদের রাজীব ঘোষ মাঠের সঙ্গে নেই, ওনাকে আমরা চাইছি এই বছর আমাদের জন্য উনি কিছু একটা ভালো একটা দিক করুক। সেই কারণে আমরা রাজীব ঘোষকে আমরা দলের থেকে আমরা ক্লাবের ভিত্তিতে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে এবারে আমরা রাজীব ঘোষের কাছে আমাদের ফুটবল টিমটা পুরাটা উঠাইয়ে দিব। ওনার
দল নিয়ে কীরকম আশাবাদী এবছর?
দল নিয়ে আমি আগেই বললাম যে আবার জুনিয়র দিয়ে প্লেয়ার আমরা সব জুনিয়র প্লেয়ার দিয়ে আমরা টিম করেছি, সেই কারণে আমরা সব দল তো আশাবাদী, আবার সবাই আশাবাদী থাকে, তারপরও আমরা এই জুনিয়র দিয়ে সব খেলাটা ভালো উপহার দেওয়ার এটাই আমাদের আশা।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় প্রকাশ দেববর্মা, আমি টিমের দায়িত্বে রয়েছি।
ধন্যবাদ।